বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাসার ডিজাইনের জন্য ডিজাইন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা আমরা আজকে আপনাদের দেখাচ্ছি মূলত gypsum ডেকোরেশন বা আপনাদের বাসা বাড়িতে যারা ইন্টেরিয়রের কাজ করতে চাচ্ছেন, হচ্ছে আপনার বাসা বাড়িটাকে সুন্দর করতে চাচ্ছেন, তেমনই একটি হচ্ছে কাজের ভিডিও নিয়ে আমরা চলে আসছি। আজকে আমরা যে কোম্পানি থেকে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে নিয়ে চলে আসছি সেটি হচ্ছে Omar gypsum and interior decoration. আর এটি হচ্ছে তাদের অফিসটা হচ্ছে হেমায়তপুর ধল্লা বাজার, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমরা আজকে যে বাসাতে ভিডিও করতে চলে আসছি দশ আনি একটা সৌদি প্রবাসী ভাইয়ের বাসায়। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন এই সকল ডিজাইন এবং এই সকল বাসা বাড়ির যে কাজ, এগুলার যে কত টাকা খরচ হবে, আপনারা কিভাবে করতে পারবেন সকল বিস্তারিত জানাবে ওমর জিপসাম অ্যান্ড ইন্টেরিয়রের অনার আমাদের আব্দুল আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাজগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার ভাই। এই যে ডিজাইনগুলো করছেন এগুলো কি ডিজাইন?
এগুলো হলো gypsum ceiling design.
Gypsum ceiling design.
জি, অ্যারাবিয়ান।
এগুলো এই ডিজাইনের নাম কি ভাই?
এটা এটাকে বলে ভিক্টোরিয়ান বলে আর কি, এক একজন এক এক ধরনের বলে ভিক্টোরিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে ভিক্টোরিয়ান বলে বা এক একজন এক এক রকম বলে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে এটা কত বাই কত রুম একটা? এটা ভাই
এটা তেরো বাই চোদ্দ রুম সাইজ।
তেরো বাই চোদ্দ রুমের একটা সাইজ।
জি,
আচ্ছা, এটা আছে তেরো বাই চোদ্দ রুমের একটা সাইজ। এটার খরচটা কেমন আসতে পারে ভাই? এটার
এটা হলো আপনার কমপ্লিট, আমরা এটা কমপ্লিট নিয়েছি সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট।
এই রং লাইট সহ সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট।
জি,
শুধু যদি রং ছাড়া করেন তাহলে
তাহলে আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
আড়াইশো টাকা স্কোয়ার ফিট। আপনারা কি সারা বাংলাদেশে কাজ করে থাকেন?
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি একই রেট।
একই রেটে?
জি,
একই রেটে সারা বাংলাদেশে কাজ করে থাকেন। ইন্টেরিয়র প্লাস এই জিপসামের কাজ। এই যে এটা যে সিলিং করছেন, এটা কি, এটার সিলিংটা সাইজ মাপটা কিভাবে নিছেন?
আমরা রুম বাই রুম মাপ নিয়েছি, কারণ এটা অ্যারাবিয়ান ডিজাইন তো, এটা একটা আনকমন ইউনিক টাইপের আর কি ডিজাইন করা হয়েছে এখানে।
রুম এটা আছে অ্যারাবাই অ্যারাবিক ডিজাইন।
জি
আচ্ছা, এটা আছে অ্যারাবিক ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা রুমের মধ্যে কি সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ডাবল রানিং বর্ডার দেওয়া হয়েছে একটা কর্নারে একটা, কিন্তু এটা কিন্তু ফল সিলিং, মানে এই যে এটা যেটা করা হয়েছে এটা ফল সিলিং এর উপরেই করা হয়েছে।
জি, ফল সিলিং বলা হয়।
এটা দেখতে পাচ্ছেন। এটা কত টাকা বললেন ভাই?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, রং লাইট সহ।
তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, রং লাইট সহ। এখানে কিন্তু স্পট লাইট আছে নাকি?
জি, স্পট লাইট দিয়ে দিব আমরা।
আচ্ছা, এইগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো আছে স্পট লাইট আছে, এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের করে কিন্তু কাজগুলো করা হয়েছে। এরকম ডিজাইন যদি আরো চাই আপনারা করে দিতে পারবেন? কেউ যদি হচ্ছে
জি, আমরা জি তা আমরা কাস্টমারের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে আমাদের দ্বারা করা সম্ভব।
কাস্টমার যেমনটা চাই আপনারা তেমনটা করে করে দিতে পারবেন।
জি জি, করে দিতে পারবো।
এই বাসায় কয়টা কাজ করছেন? এটা তো একটা বেডরুমের কাজ।
এখানে যে এটা একটা বেডরুমের কাজ এবং ড্রয়িং রুম আছে আর
এটা হচ্ছে ডাইনিং রুম না?
জি, ড্রয়িং রুম।
এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের ডিজাইনটাও তো সেম নাকি না আলাদা?
না না, একটা ডিফারেন্স করা হয়েছে এখানে।
একটু ডিফারেন্ট করা হয়েছে না? এই যে এগুলো কর্নার গুলা বা শেপ গুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডিফারেন্ট ওয়েতে করা হয়েছে। এগুলো তো সেম রেট থাকবে, এগুলো হচ্ছে সেম রেট।
জি, এগুলো সেম রেট।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা চাইলে এই ডিজাইনগুলো আব্দুল্লাহ ভাই থেকে করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসে, এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বেডরুম। এই যে একটা বেডরুমে দেখতে পাচ্ছেন বেডরুমের ডিজাইনটা কত চমৎকার এবং কত সুন্দর। এছাড়া
মাঝখানে একটা আমরা ছাপ্পান্ন ইঞ্চি লাগিয়ে দিয়েছি, সম্পূর্ণ আনকমন ডিজাইন এবং ইউনিক।
আনকমন ডিজাইন এবং ইউনিকের। এটা হচ্ছে জিপসামের নাকি ভাই?
জি, জিপসাম।
আচ্ছা, এটা হচ্ছে জিপসামের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে, এছাড়াও তো আপনার ওয়াল ক্যাবিনেট আপনার হচ্ছে।
জি, এই যে দেখেন আমরা এখানে একটা ক্যাবিনেট করে দিয়েছি।
আচ্ছা, এটা এটা কি ক্যাবিনেট ভাই?
এটা হলো এখানে চুলা বসানো হবে, চুলা।
চুলা।
জি, এখানে দুইটা ড্রয়ার করে দিয়েছি, এটা অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এটা চুলা বসানোর জন্য ক্যাবিনেট, অ্যাক্রিলিক বোর্ড দিয়ে।
যে এখানে আমরা প্রোফাইল হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি, দেখতে দেখেন
আচ্ছা, এটা কত টাকায় ইয়ে নিয়েছেন স্কোয়ার ফিট?
এটা পঁচিশশো টাকা স্কোয়ার ফিট।
পঁচিশশো টাকা স্কোয়ার ফিট।
জি, এটা সম্পূর্ণ এক আঠারোশো পঞ্চাশ, ভিতরে কিছু না আছে।
ভাই এটা তো দেখছি কিচেনের কাজ করছেন ভাই।
জি, যারা আপনারা বাসা বাড়িতে কিচেন ক্যাবিনেট করাতে চান, ওয়াল ক্যাবিনেট, ওয়াল শোকেস, আমরা সম্পূর্ণ কাজই করে দিয়ে করে থাকি।
আচ্ছা, এগুলো কি বোর্ড দিয়েছেন? এগুলা
এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক বোর্ড।
Acrylic board.
জি,
আচ্ছা, এগুলো পানিতে নষ্ট হবে?
এটা পানিতে কিছু হবে না, ওয়াটারপ্রুফ।
এটা কত বছরের গ্যারান্টি দিচ্ছেন এগুলা? এগুলো উপরেও তো তাক করে দিচ্ছেন না?
জি, এখানে উপরে পাল্লা সিস্টেম করা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে আমরা এই যে এইদিকে একটু দেখান,
আচ্ছা, এই যে উপরে পাল্লা সিস্টেম। হ্যাঁ, আচ্ছা,
এখানে আমরা যেই কনসেল কবজাটা লাগিয়ে দিয়েছি এটা সম্পূর্ণ এসএস এর।
এসএস এর এমএস।
একটা আছে এমএস, মানে ওটা জং ধরবে, এটা জং ধরবে না।
আচ্ছা, এইটাতে কত টাকা স্কোয়ার ফিট পড়ছে ভাই?
এটা এটা আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিচে।
এগুলা আপনাদের যে আপনারা হচ্ছে ইন্টেরিয়রের কাজগুলো করে থাকেন, যারা হচ্ছে এই যে এরকম কিচেন ক্যাবিনেট বলেন, ওয়াল ক্যাবিনেট, এগুলো সব রকম কাজগুলো আপনার কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী করে থাকেন।
জি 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 করে থাকি।
আচ্ছা ভাই, আপনাদের হচ্ছে আপনাদের সাথে কাজ মানে কাজ কেউ যদি করাইতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা আপনাদেরকে ডিজাইন দিব। ওই ডিজাইন যদি চয়েস না হয়, আপনাদের কোনো ডিজাইন থাকলে সেই ডিজাইনও আমরা সেরকম করে দিতে পারবো।
কাস্টমারের পছন্দ মতো ডিজাইন অনুযায়ী আপনারা কাজগুলো করে দিতে পারবেন।
জি, অবশ্যই করে দিতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশ কাজ করেন?
জি, সারা বাংলাদেশে এই কাজগুলো করা যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে কাজগুলো করা যাবে। তো আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানা যদি আরেকবার বলেন।
আমাদের ঠিকানা হলো হেমায়েতপুর থেকে একটু ভিতরে ধল্লা বাজার।
ধল্লা বাজার।
জি,
বা আপনারা যদি কেউ কোনো কাস্টমার কাজ করতে চায়, আপনারা তার বাসা বাড়িতে গিয়ে মেজারমেন্ট নিয়ে কাজগুলো দেখে তারপরে করে দিতে পারবেন।
করে দিতে পারবো। জি।
আচ্ছা, তো বন্ধুরা, আপনারা যারা এই সকল কাজগুলো করাইতে চাচ্ছেন আপনার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তারা সরাসরি আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।